আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য আবারও নিয়ে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুবই মজাদার একটি রেসিপি, ভেজিটেবল রোল। তো ভিউয়ার্স, এখন আর আমি কথা বাড়াবো না, এবার আমি চলে যাব মূল ভিডিওতে। ভেজিটেবল রোল বানানোর জন্য এখানে আমি গাজর, আলু, ফুলকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। এবার আমি এই সবজিগুলো খুব ভালো মতো ধুয়ে নেব। সবজিগুলো আমি একটু সিদ্ধ করে নেব। এজন্য আগেই আমি চুলার উপরে একটা হাঁড়ির মধ্যে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা বলক চলে এসেছে। এবার এর মধ্যে এই সবজিগুলো সব দিয়ে দিলাম। সবজির বলক চলে এসেছে। আর এই সবজিগুলো আমি পুরোপুরি সিদ্ধ করব না, সবজিগুলো আমি আধা সেদ্ধ করে নামিয়ে নেব। সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি হাঁড়িটাকে চুলার উপর থেকে নামিয়ে নেব আর পানি ঝরিয়ে নেব। চুলার উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি চার টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজের কুচি, দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিয়েছি একটা কাঁচামরিচ কুচি। এবার এগুলো আমি এক মিনিটের মতো ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস। আর এই অবস্থায় কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে কাজটা করে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ কালো গোলমরিচের গুঁড়া। এবার আমি এর মধ্যে সবজিগুলো ঢেলে দিলাম আর খুব ভালো মতো নাড়াচাড়ার মাধ্যমে সবজিটাকে আমি রান্না করে নেব। সবজি রান্না করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ধনিয়া পাতা ছিটিয়ে আবারও নাড়াচাড়া করে চুলার উপর থেকে নামিয়ে নেব। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ আটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আটার সাথে লবণটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটাকে আমি খুব ভালো মতো আটার সাথে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প অল্প পানি। অল্প অল্প পানি দিয়ে আমি একটা সফট do বানিয়ে নেব। একসাথে অনেক বেশি পানি দেয়া যাবে না, এতে করে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ডোটা আমার একেবারে রেডি হয়ে গেছে ভিউয়ার্স। এবার আমি এই ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার আমি পরিমাণ মতো ডো নিয়ে নিয়েছি আর যতটা সম্ভব পাতলা করে আমি রুটি বেলে নেব। রুটি বেলা আমার হয়ে গেছে ভিউয়ার্স, দেখুন কতটা পাতলা করে নিয়েছি। তবে রোলের ক্ষেত্রে অবশ্যই এভাবে যদি আপনারা বানাতে চান তাহলে রুটিটা পাতলা করে বানাবেন। আবার অনেকেই পাতলা করে গোলা গুলে প্যানের মধ্যে রুটির মতো তৈরি করে নেয়, সেটাও চাইলে আপনারা করে নিতে পারেন। এবার আমি এর মধ্যে সবজিটা ভালো মতো চারদিকে ছড়িয়ে দিয়েছি আর চারদিকে পানি দিয়ে দিয়েছি যাতে করে আমার রোলটা ভাজার সময় খুলে না যায়। আবার আপনারা চাইলে পাতলা করে আটা দিয়ে গোলা গুলেও চারদিকে দিয়ে দিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে করেই আমি বাকি সবগুলো রোল বানিয়ে নেব। আমার সবগুলো রোল বানানো হয়ে গেছে ভিউয়ার্স। আপনারা চাইলে এই অবস্থায় জিপার ব্যাগ অথবা এয়ারটাইট বক্স করে ফ্রোজেন করতে পারেন, আর যখন ইচ্ছে তখন আপনারা নামিয়ে ভেজে খেতে পারেন। এবার আমি চুলার উপরে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি তিনটা রোল এর মধ্যে দিয়ে দিয়েছি। অনেক বেশি একসাথে ভাজা যাবে না, এতে করে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আমি রোলগুলো উলট পালট করে দিয়েছি। ভিউয়ার্স, আমার এই ভেজিটেবল রোলের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে একটা লাইক করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে যে বেল আইকনটা আছে সেটাকে অল করে দিবেন। রোল ভাজা হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব আর বাকিগুলো এভাবে করে ভেজে নেব। আমার সবগুলো রোল ভাজা হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন। এবার শুধু গরম গরম পরিবেশন আর খাওয়ার পালা। এমন শর্টকাট আর মজাদার রেসিপি পাওয়ার জন্য আশা করি আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।